সূরাতুল মুলক অনেক ফজিলতের সূরা, 29তম পারার সূরা। কত পারা? 29 পারার প্রথম সূরা। এই সূরায় আয়াত আছে 30টা আয়াত আছে, 2টা রুকু আছে। মাশাআল্লাহ। এই সূরাটা মক্কা অবতীর্ণ সূরা। আসেন আমরা শুরু করি। অনেক আয়াত তো সবগুলো বলা না গেলেও যতটুকু পড়া যায় আপনাদের সাথে শেয়ার করব, পড়েন ইনশাআল্লাহ। এই সূরাটার ফজিলত অনেক বেশি। বিশ্বনবী বলতেন এই সূরাটা হলো আল মানিআতু মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে আপনারে বাঁচাবে। সুবহানাল্লাহ। কবরে আপনি যখন থাকবেন এই সূরাটা সামনে দাঁড়াবে, কোনো আযাব হবে না। এই সূরার মাধ্যমে রব্বুল আলামিন আপনারে কবরের আযাব থেকে বাঁচিয়ে দিবেন। কবরে যাওয়া লাগবে কি লাগবে না? যারা বলেন নাই তাদের তো লাগবে না। লাগবে কি লাগবে না? দাদা গিয়েছে, বাবা গিয়েছে, আপনি তো যাবেন না। আচ্ছা আপনি যাবেন, আপনার ছেলে যাবে? ছেলে যাবে, মেয়ে? তাহলে মেয়েও যাবে। আচ্ছা আপনার বউয়ের পেটে 3 মাসের বাচ্চা, একটু এটা বড় হয় না এখন, ওটা তো আর যাবে না, ওটাও যাবে। যাবে, আসে নাই তারপরও যাবে। 10 মাস থেকে দুনিয়াতে আসবে, যতদিন হায়াত পাওয়ার পাবে, তারপরে ক্ষণস্থায়ী দুনিয়া, কত বাহাদুরি, ঠিক কি না? চলে যেতে হবে। এত কিছু জেনেও কোপাকোপি আছে না নাই? মারামারি আছে না নাই? হরতাল আছে না নাই? গদি লইয়া ঠেলা ঠেলি আছে না নাই? চুলাচুলি আছে না নাই? চলে যেতে হবে, থাকতে পারবে না কেউ। কি আজীব তামাশা, সবাই জানি, এরপরও কই আমার বাড়ি, আমার গাড়ি, আমার এলাকা, তুই আইলে কোপায় ঠ্যাং ভাঙ্গা দিমু, কোপা শামসু করে দিমু। বলি কি বলি না? কি ক্ষমতা দেখায়, কি পাওয়ার দেখায়, কিন্তু জানি যে আমার চলে যেতে হবে, ঠিক কি না? যদি জিজ্ঞেস করি ভাই আজকে যার বাড়িতে থাকলাম অনেক আপ্যায়ন করলো, খাওয়ালো, যদি বলি বাড়ির মালিক, ও ভাই বাড়িটা কার বাড়ি? কইব হুজুর দোয়া করেন এটা আমার বাড়ি। কার বাড়ি? কেমন করে এটা আপনার বাড়ি? এটা যদি আপনার বাড়ি হয়, আপনার আব্বাও যখন থাকতো ওনারে কেউ জিজ্ঞেস করলে উনিও বলতো আমার বাড়ি। আপনার আব্বার আব্বাও যখন থাকতো, একটু খেয়াল করবেন, হ্যাঁ, আপনার আব্বার আব্বাও যখন এই বাড়িতে ঘুমাতো, কেউ জিজ্ঞেস করলে বলতো আমার বাড়ি। আপনার দাদার দাদার দাদাও যখন থাকতো উনিও বলতো। আবার আপনি মরে গেলে আপনার পোলা বলবে আমার বাড়ি, আপনার ছেলে মরে গেলে নাতি বলবে আমার বাড়ি, আপনার নাতির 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 নাতি নাতির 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 নাতিও যখন থাকবে, তারা যখন কেউ জিজ্ঞেস করবে ভাই রে বাড়িটা কার বাড়ি, সেও বলবে।
কি আজীব তামাশা, এক বাড়ির মালিক এতজন হতে পারে? পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক না? পরের জায়গা পরের বাড়ি, আমি ক্ষণিকের জন্য আছি, থাকবো না, আজীবন চলে যেতে হবে। তারপরেও শুধু অহংকার। এই জন্য কবরে আমরা সবাই যাব, কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? প্রস্তুতি আমাদের নিতে হবে। এজন্য বিশ্বনবী বললেন, এই সূরাটা যদি পড়ো, সূরাটা হলো মানিআতুন মিন আযাবিল কবর, এই সূরা যে পড়বে তার কবরে আযাব হবে না। আবার বিশ্বনবী বললেন, শাফাআত লি সাহিবিহা, এই সূরাটা যে তেলাওয়াত করবে তার জন্য সূরাটা কিয়ামতের দিন সুপারিশ করবে আল্লাহর আদেশে। সুবহানাল্লাহ। কোরআন যদি সুপারিশ করে, ওই সুপারিশ কবুল করবে কে? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যদি অর্থমন্ত্রী সুপারিশ করে, শেখ হাসিনা তো ফেলে দিবে না সুপারিশটা, নাকি অ্যাকসেপ্ট করবে? কারণ অর্থমন্ত্রীর রিকমেন্ডেশন, ঠিক কি না? কোরআন যদি সুপারিশ করে আল্লাহ ফেলতে পারবে না, আল্লাহ সুপারিশ কবুল করে নিবে। আবার বিশ্বনবী বললেন, খাসামাত আন সাহিবিহা, এই সূরাটা কিয়ামতের দিন যে ব্যক্তি এই সূরা তেলাওয়াত করলো তার পক্ষ হয়ে আল্লাহর সাথে তর্ক করবে, আল্লাহর সাথে ডিবেট করবে, ঝগড়া। হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাত, যতক্ষণ না আল্লাহ এই সূরা তেলাওয়াতকারীকে জান্নাতে ঢুকিয়ে না দেয়। আল্লাহু আকবার। তর্ক চলতে থাকবে। এই সূরা বলবে, আল্লাহ এই সূরার তেলাওয়াতকারীকে আপনি জান্নাত দিবেন, তা না হলে আমি তর্ক করতেই থাকবো, করতেই থাকবো। সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী বলতেন, মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকসারা ওয়া আতাবা, যে ব্যক্তি রাত্রিবেলা এই সূরাটা তেলাওয়াত করবে তার পুরো আমলনামায় সওয়াব দিয়ে ভরে দিবে কে? এজন্য বিশ্বনবী বলতেন, আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাঁথা থাক, আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা মুখস্থ থাক, আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে কলিজার ভিতরে এই সূরাটা ঢুকানো থাক। আল্লাহু আকবার। পড়তে রাজি আছেন তো? এই সূরাটা আপনার চোখ খুলে দিবে। 30টা মাত্র আয়াত, এক মাসে কয়দিন? সবাই বলেন না, সবাই বলেন। প্রতিদিন যদি এক আয়াত মুখস্থ করেন, সূরাটা মুখস্থ করতে লাগবে কয়দিন? পারবেন না? এটা আপনাদের বাড়ির কাজ। শুরুতে বললাম ক্লাস, ক্লাসে হোমওয়ার্ক আছে না নাই? বাড়ির কাজ থাকে কি থাকে না? এটা দুর্গাপুরবাসীদের জন্য হোমওয়ার্ক। মুখস্থ হলে ইমাম সাহেবের কাছে যাবেন, মুয়াজ্জিন হুজুরের কাছে যাবেন, যে বলবেন অমুক তারিখে মিজানুর রহমান আজহারী বাড়ির কাজ দিছে, আপনি কাজ নেন। বলবেন তো? মুখস্থ করবেন তো? গলা ফাটিয়ে বলেন ইনশাআল্লাহ। এই সূরাটা আপনার চোখ খুলে দিবে।